আসসালামু আলাইকুম। ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে Quora মার্কেটিং। Quora হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা র্যাঙ্কিং এর জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটি পার্ট বা একটি মাধ্যম, সেটা হচ্ছে Quora। অর্থাৎ এটিকে সোশ্যাল মিডিয়াও বলা হয়। আবার আপনার প্রতিষ্ঠান বা আপনার ব্র্যান্ডকে দ্রুত প্রমোটের জন্য সবচাইতে তথ্যবহুল যে একটা প্ল্যাটফর্ম সেটা হচ্ছে Quora। তবে এই Quora প্রতিষ্ঠান বা এই Quora মিডিয়া বা মাধ্যমটি হচ্ছে এমনভাবে কাজ করে, সেটা হচ্ছে প্রশ্ন এবং উত্তর রিলেটেড একটা মাধ্যম। এই মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠান বা আমাদের বিজনেস বা ক্লায়েন্টের বিজনেসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। খুব হাই কোয়ালিটিফুল একটা প্ল্যাটফর্ম। তো চলুন আমরা প্রথমত দেখে আসি Quora কি। এই হচ্ছে আমাদের যে প্ল্যাটফর্ম Quora, এটা নিয়ে আলোচনা করছিলাম। Quora marketing হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, Quora প্ল্যাটফর্ম, যা আপনার ব্যবসা, পণ্য বা সেবা প্রচার করে। Quora একটি প্রশ্ন উত্তর ওয়েবসাইট যেখানে ব্যবহারকারীরা বিভিন্ন বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা করে এবং অন্যান্য ব্যবহারকারীরা সেই প্রশ্নের উত্তর দেয়। আবার এই প্ল্যাটফর্মকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনার ব্র্যান্ড পরিচিতি বাড়াতে সম্ভব এবং সম্ভাব্য গ্রাহকদের কাছে পৌঁছাতে, ব্যবসার ট্রাফিক তৈরি করতে খুব সহজ একটা মাধ্যম। আবার এই Quora মার্কেটিং মূলত দুই প্রকার, একটা ফ্রি মার্কেটিং, একটা পেইড মার্কেটিং। আমরা ফেসবুক, গুগলে যেভাবে অ্যাড দিই, আমরা Quora-তেও কিন্তু এভাবে অ্যাড দিতে পারি। তো চলুন আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে Quora অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করব সে ব্যাপারটা। Quora এটা প্রশ্ন উত্তর একটা সাইট। তবে আপনি যখন আপনার কোনো প্রতিষ্ঠানের জন্য মার্কেটিং করবেন তখন সেখান থেকে খুব চমৎকার সুন্দরভাবে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে এখানে মার্কেটিং করতে পারবেন বা প্রমোশনাল ব্র্যান্ড তৈরি করতে পারবেন। তো এখানে বিষয় হচ্ছে, যেমন আপনি বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি করতেছেন সাপোজ, বা বিভিন্ন ধরনের ফুড প্রোডাক্ট বিক্রি করতেছেন, বিভিন্ন মেডিসিন বিক্রি করতেছেন, যাই হোক না কেন, তো আপনি এইখান থেকে সহজে লিঙ্ক বিল্ডিং SEO করে প্লাস হচ্ছে অন কাইন্ড অফ SEO বলা যায় করে এখান থেকে আপনার ব্যবসাকে সামনে খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো চলুন আমরা সরাসরি এই Quora-তে ঢুকি একটু। এটা হচ্ছে Q U O R A, এটা পৃথিবীর সব দেশে ব্যবহার করা হয় এবং খুব জনবহুল একটা, মানে খুব পরিচিতি এবং খুব জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। তো এখানে আমরা Quora-তে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি, দেখেন এখানে লেখা আছে B N dot Quora dot com. আমরা যেহেতু এখন বাংলাদেশে, তাই B N dot com dot B N dot Quora dot com লেখা। তো আমরা যখন অন্য দেশে থাকবো তখন সেটা ওই কান্ট্রির লোকেশন অনুযায়ী আসবে। যাই হোক, তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমরা এখানে দুইটা বিষয় পাচ্ছি। একটা হচ্ছে আমরা গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, অথবা আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে লগ ইন করতে পারবো। যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, সেই ক্ষেত্রে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পার্ট, আর এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট থাকলে লগ ইনের পার্ট। আমরা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই, দুইভাবে অপশন আছে। গুগল অর্থাৎ আমার যেই ইমেলটা এখন লগ ইন করা আছে সেটা দিয়ে সরাসরি আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবো, অথবা ম্যানুয়ালি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, অথবা ফেসবুকের সাথে সরাসরি অ্যাডজাস্ট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। তবে ইমেল দিয়ে সাইন আপ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করাটাই সবচাইতে বেস্ট। তো আমি এখান থেকে সাইন আপ করুন ওটাতে ক্লিক দিয়ে তারপর কি করতেছি, আমাদের নাম সিলেক্ট করতেছি। আমি আমাদের একটা Promo Tech IT, একটা IT ইনস্টিটিউশনের জন্য সেটা ওপেন করতেছি, Promo Tech IT. আচ্ছা, এরপর হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের জন্য ইমেল যেটা আছে সেটা দিব, তারপর পরবর্তী ধাপে যাব। এবং আমাদের Promo Tech IT এই ইমেইলে তারা একটা কোড পাঠিয়েছে। আমরা যখন এই কোডটি এখানে ব্যবহার করব তখন কিন্তু আমাদেরকে কি করবে, নিশ্চিত হয়ে যাবে যে আমরা আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে, মানে নিশ্চিত করতে পারবো কি আমাদের অ্যাকাউন্টটা। তো কোড পাঠিয়েছে, কোডটা কপি করলাম, সরি কোডটা কপি করলাম, কপি হয়নি, আমি এখান থেকে আবার কপি করে নিচ্ছি। কোডটা কপি করার পর এখান থেকে পেস্ট করে দিব, পেস্ট করে নেক্সট বা পরবর্তী বাটনে ক্লিক করব। এবার হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে ওরা একটা সাজেস্ট করে, তো আমরা আমাদের মতো একটা পাসওয়ার্ড দিব, বা ওরা ওদের মতো যদি সাজেস্ট করে আপনি ওদের মতো যদি দিতে চান দিতে পারেন। আমি এখানে ওন চুজে ক্লিক করব, করে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি কি করলাম, পাসওয়ার্ড না দেখিয়ে শেষ করণে ক্লিক করলাম। এবার আমি আমার এই পাসওয়ার্ডটা কি করব, সেভ করব। গুগল আমাকে জিজ্ঞেস করবে পাসওয়ার্ডটা সেভ করার জন্য বা করব কি না। তো আমরা এখান থেকে যেটা করতে পারবো, পাসওয়ার্ডটা চাইলে সেভ করতে পারবো। আচ্ছা, এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। দেখেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা আরেকটা মেইল পাবো পুরোপুরি অ্যাকাউন্টটা যখন আমাদের ক্রিয়েট করা হয়ে যাবে তখন। এছাড়া এখন কিন্তু আমরা চাইলে লগ ইন করতে পারবো, আমরা চাইলে আমাদের মতো করে লগ ইন করতে পারি। তা আমি এখান থেকে পাসওয়ার্ড যে দেখেন আবার আমাকে বলতেছে এরকম পাসওয়ার্ড দিব কি না। আমি এরকম কোনো পাসওয়ার্ড দিচ্ছি না, আমি যেটা দিয়েছিলাম সেটাই দেই।
তো আমি যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা দিয়ে আবার লগ ইন করার ট্রাই করছি। কোনো কারণে যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন যে অপশনটা আছে সেটাতে ক্লিক করেও আপনি পাসওয়ার্ড রিসেট করে নিতে পারবেন। তো আমি পাসওয়ার্ডটা ভুল দিয়ে যদি দেখাই তাহলে কিন্তু এখান থেকে আমরা ভুলে গেছেন এটার মধ্যে ক্লিক করে রিসেট করতে পারবো। তো এখান থেকে এটা লগ ইন হয়েছে, মানে লগ ইন হবে, একটু ইন্টারনেটের সময়, ইন্টারনেটের কারণে একটু সময় নেয় অনেক সময়। তো কিছুক্ষণ অপেক্ষা করেন, এই যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যা হয়ে গেছে, এই যে লগ ইন হচ্ছে। আচ্ছা, এই যে দেখেন আমাদের এই হচ্ছে পরবর্তী ধাপে। এখন হচ্ছে আমরা আমাদের এই অ্যাকাউন্টটা কোন কোন ডিপার্টমেন্টের ক্ষেত্রে ব্যবহার করব সেটা একটু বলতেছে। যেহেতু আমরা এটা Promo Tech IT নাম দিয়ে করলাম, তো সেক্ষেত্রে হচ্ছে প্রযুক্তি ডিপার্টমেন্টে পড়বে, বিজ্ঞান রিলেটেড এর মধ্যেও পড়ে, চলচ্চিত্রতে পড়বে না, স্বাস্থ্য শিক্ষার মধ্যে পড়ে, বইপত্র পড়ে, ব্যবসা রিলেটেড হ্যাঁ সেটাও পড়ে, কিন্তু চলচ্চিত্র ইতিহাস এগুলোতে পড়ে না, ভ্রমণে জানা, খেলাধুলা, গণিত, লিখা এগুলোতে পড়বে না। যে সমস্ত ক্যাটাগরিতে পড়ে, যেমন বিপণন ডিপার্টমেন্ট পড়বে, যেহেতু Promo Tech I T technology related পড়বে, ইন্টারনেট রিলেটেড পড়বে, কম্পিউটার প্রযুক্তি রিলেটেড এর মধ্যে পড়বে, মোবাইল প্রযুক্তি পড়বে, মোবাইল অ্যাপ্লিকেশনে পড়বে, হার্ডওয়্যারের দিকে না যাই। তো যে সমস্ত ডিপার্টমেন্টে পড়ে সবগুলো আপনি সিলেক্ট করে দেন এখান থেকে পরবর্তীতে করে দিবেন। সব যে সিলেক্ট করতে হবে ব্যাপারটা তাও না, তবে যে দু একটা করেন করবেন। ব্রাউজারের সেটিং অবশ্যই ইংলিশ করে রাখবেন, চাইলে আপনি বাংলা বা অন্যান্য করতে পারেন। এই মুহূর্তে বাংলা করা আছে। তো যা হোক, তো আমরা এখান থেকে ইংলিশ হয়ে গেছে, মানে ক্লিক করলাম। এখন আমাদের এই সম্পূর্ণ বিষয়গুলোর উপর বেস করে এই যে আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি কমপ্লিটলি হয়ে গেছে। দেখেন আমরা যদি একটু মেইলটা চেক করি, এখনো মেইল আসেনি, তবে একটা মেইল আসবে, আমাদের পরিপূর্ণ অ্যাকাউন্ট হয়েছে, নাও আসতে পারে। তো আশা করি এতটুকু বিষয় ক্লিয়ার যে আমরা কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো নেক্সট ক্লাসে আমরা পরবর্তী ধাপগুলো দেখব। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসগুলো দেখবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।